পাঙ্গাস মাছ আমার একটা পছন্দের মাছ, যেটা রান্না করতে এবং খেতে খুবই ভালোবাসি। কিন্তু যখন লোককে বলি যে পাঙ্গাস মাছ রান্না করেছি বা আজকে পাঙ্গাস মাছ রান্না করব, তখন একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। মানুষ কেন জানি পাঙ্গাস মাছের নাম শুনলে একটু আর চোখে তাকায় বা একটু এমন একটা করে নাক ছিটকায়। তো এটা হলো আমাদের পুকুরের পাঙ্গাস মাছ। তো মাছের খাদ্য হিসেবে আমাদের পুকুরে দেওয়া হয় ভাত আর হলো ধানের কুড়ো, এটাই দেওয়া হয়। এতে করে মাছের কোনো গন্ধ থাকে না। যাই হোক, আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ, যেটা আমার খুব ভীষণই পছন্দ। তো মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে তুলে নিলাম। মাছ ভাজার ওই তেলে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো তেজপাতা, এরপর দিয়ে দিলাম দারচিনি আর এলাচ। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা খুবই ভালো লাগে। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে আমি হালকা করে নাড়াচাড়া করে নিলাম। একটুখানি লবণও দিয়ে দিলাম যেন পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। আর এর ভিতরে এই যে মাছটাও ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজটা নরম হয়ে গেছে। এখন এখানে একটা মশলার পেস্ট দিয়ে দিলাম, যেই মশলার পেস্টটাতে ছিল আদা, জিরে, দারচিনি, এলাচ, তারপরে গোলমরিচ আর হলো রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম। তো তেলের সাথে মশলাটাকে আমি মিক্সড করে নিয়েছি। এরপরে দিয়ে পুরো মশলাগুলো দিয়ে দিলাম। তো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে মিশিয়ে নিয়েছি। এরপর একটু জল দিয়ে আরও 3 থেকে 4 মিনিটের মতো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর মশলার গা থেকে এখন তেলটাও ছাড়তে শুরু করে দিয়েছে। তো এই যে ভালোভাবে মশলাটা এখন কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম ফুটন্ত গরম জল। তো জলটা এই যে ফুটে আসছে, এখন দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। তো প্রথমে আমি মাছের মাথাটা দিয়ে দিলাম, এরপরে একে একে সবগুলো মাছই আমি দিয়ে দিচ্ছি। আর আমাদের পুকুরের মাছ অনেক সুস্বাদু এবং টেস্টি হয়, যেখানে মাছের খাবার হিসেবে শুধু ভাত আর ধানের কুড়ো দেওয়া হয়। এতে করে মাছ মানে খুবই টেস্টি হয় আর মাছে কোনো এক্সট্রা গন্ধ থাকে না। তো বাড়িতে গেলে এই পাঙ্গাস মাছ রান্না আমার মায়ের হাতের খুবই ভালো লাগে, তো সেরকমভাবে চেষ্টা করেছিলাম রান্না করতে। তো আজকে আমার এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার পাঙ্গাস খুবই পছন্দ, যেটা আমি বাচ্চাদেরকেও খাওয়াই, ওরা মানে কাটা কম থাকার কারণে খুবই পছন্দ করে। তো এই যে শহরটাতে থাকি, তো এই শহরের যে বাজার আছে এখানকার পাঙ্গাস মাছ একদমই খাওয়ার অযোগ্য, তার জন্য কখনোই কেনা হয় না, একদম বাজে একটা গন্ধ আসে। তো এজন্যই বাড়ি থেকে যখন পাঙ্গাস নিয়ে আসা হয় তখন এই যে এইভাবে রান্না করি আমি। আর অন্যভাবেও রান্না করা যায়, তো আজকে এভাবে রান্না করলাম, বাচ্চাদের পছন্দ আর আমার পছন্দ মিলে গেল। আজকে আমরা পাঙ্গাস মাছ দিয়ে ভাত খাবো মন ভরে পেট ভরে। আর সবাইকে বলেও দিলাম যে পাঙ্গাস আমাদের খুবই পছন্দ, কোনো লজ্জা নেই, যেটা পছন্দ করি সেটা বলতে আবার কিসের লজ্জা। মানুষ কেন যে লজ্জা পায় পাঙ্গাস মাছের কথা বলতে গেলে, আমি এটা বুঝি না। পাঙ্গাস মাছ তো খাবারই জিনিস, খাবারই যোগ্য, খাবার অযোগ্য তো আর কিছু খাচ্ছি না, তাহলে এটা বলতে আবার এত লজ্জা কিসের, এত দ্বিধাদ্বন্দ্ব কিসের, বুঝি না। আমি আজকে মন খুলে প্রাণ খুলে সবাইকে জানিয়ে দিলাম পাঙ্গাস আমার অনেক পছন্দের গো, এটা খেতে খুবই ভালোবাসি। তো যাই হোক, আজকের পাঙ্গাস রান্না হয়ে গেছে, তার সাথে এই যে ঢেঁড়স ভাজিটাও করে নিয়েছি। আর পাশের চুলাতে ডাল বসিয়ে দিয়েছিলাম, ডাল দিয়ে ঢেঁড়স ভাজি খুবই ভালো লাগবে। সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না করে নিলাম।
আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত।